ভারতের নির্বাচন কমিশনের সাহায্যে ভোট চুরি করে ক্ষমতা দখল করছে bjp. কংগ্রেসের এই অভিযোগের সপক্ষে রাজ্যে সহমত পোষণ করেছেন প্রায় দু লক্ষ চার হাজার নাগরিক। সারা দেশের সঙ্গে রাজ্যবাসীর এই অভিযোগ চলতি মাসের শেষের দিকে দেশের রাষ্ট্রপতির কাছে পেশ করা হবে।
রাজ্যে রাজ্যে ভোট চুরি করছে bjp. সম্প্রতি বেশ কয়েকটি সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তথ্য দিয়ে এই অভিযোগ তুলেছিলেন দেশের বিরোধী দলনেতা রাহুল গান্ধী। এরপরই কংগ্রেস দলের তরফে ভোট চোর গদি ছোর স্লোগান তুলে দেশব্যাপী bjp র বিরুদ্ধে ভোট চুরির অভিযোগ তুলে bjp র বিরুদ্ধে এই অভিযোগ নিয়ে শুরু হয় কংগ্রেসের প্রচার। কংগ্রেসের এই অভিযোগের সপক্ষের জনমত বাড়াতে পনেরোই সেপ্টেম্বর থেকে এক মাস ব্যাপী এক গণস্বাক্ষর অভিযান শুরু করেছিল কংগ্রেস। এই অভিযানে রাজ্যের দু লক্ষ চার হাজার নাগরিকরা কংগ্রেসের এই অভিযোগের পক্ষে সহমত জানিয়েছেন। শনিবার এক সাংবাদিক সম্মেলনে রাজ্যে এই গণস্বাক্ষর কর্মসূচির তথ্য তুলে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
এই স্বাক্ষর সম্মিলিত এই প্রতিবাদ, ভোট চোর গদি ছোর নেশন ওয়াইড যে ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের সপক্ষে এই রাজ্যের নাগরিকরা তারা এগিয়ে এসেছেন, তারা স্বাক্ষর প্রদান করেছেন। এর মধ্য দিয়ে আমরা সারা দেশব্যাপী পাঁচ কোটিরও বেশি স্বাক্ষর সংগ্রহ করেছি, যা আগামী এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে কোনো একটা নির্ধারিত ডেটে আমরা রাষ্ট্রপতি বরাবর সেগুলি তুলে ধরব।
সাংবাদিক সম্মেলনে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, প্রধানমন্ত্রী নির্বাচনের আগেই কতটা আসন পাবেন সেটা বলে দিতে পারতেন। আগে এর কারণ বোঝা যায়নি। ভোট চুরির রহস্য খোলার পর এর আসল কারণ জানা গেছে। নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে ভোট চুরি করছে bjp.
সন্দেহ নেই যে বর্তমান যে সরকার দেশে রাজত্ব করছে, এটি ভোট চুরির মাধ্যমে সরকার, একটা বেআইনি সরকার, মানুষের ভোটের মাধ্যমে সে সরকার গঠিত হয়নি। ইলেকশন কমিশনের সহযোগিতা এবং ভোট চুরির প্রচ্ছন্ন মদতের প্রেক্ষিতে নরেন্দ্র মোদী সাহেব প্রধানমন্ত্রী ও bjp দল
বিধায়ক সুদীপ রায় বর্মন আরও অভিযোগ করেন, নরেন্দ্র মোদী মানুষের ভোটে ক্ষমতায় আসেনি। ইডি, সিবিআই ও নির্বাচন কমিশনারের মতো সংস্থাকে কাজে লাগিয়ে ক্ষমতায় এসে হিটলারের শাসন কায়েম করেছেন।
জিনিসগুলো করেছে, এটা ভারতবর্ষের মানুষ আজকে বুঝতে পারছে। নরেন্দ্র মোদী জনগণের ভোটের দলতে আসেনি, দেশ বিকিয়ে দিচ্ছে, দেদার টাকা অন্যায়ভাবে কামাচ্ছে, টাকার আস্ফলন, পেশির আস্ফলন এবং এই এজেন্সিগুলো, ইলেকশন কমিশন বলুন, ইডি বলুন, ইনকাম ট্যাক্স বলুন, সিবিআই বলুন, এদের এই এজেন্সিগুলো সহায়তায় নিয়ে আজকে সে ক্ষমতাসীন এই হিটলারি হিটলারি রাজত্ব রাজ্যে।
Bureau report, News Vanguard.